দর্শক আসসালামু আলাইকুম, সেতাবগঞ্জ এগ্রো। আজকে আমার আকর্ষণীয় একটা গাভী থাকতেছে, আর এই গাভীটা গ্রাম থেকে সংগ্রহ করার পরে টেম্পুতে নামাইলাম, আর টেম্পুতে নামানোর পরেই দোকানের সামনে আমার, আর গরুটার ওয়েট এবং বাচ্চাটা বকনা বাচ্চা, কেবল দ্বিতীয় বিয়ান। দর্শক বাচ্চাটা দাঁতগুলো দেখাই আমি গরুটার আগে। ও এই যে দর্শক, কেবল দাঁত ছয় দাঁতে খিল ভাঙছে, ছয় দাঁতে খিল ভাঙছে। আর গরুটার ওয়েটটা দেখেন, গরুটা জাত অনেক সুন্দর, হলস্টাইন ফ্রিজিয়ান গরু। গরুটার বাটগুলা আমার বাচ্চাটা ছেড়ে দিত না, আমি গরুটা দেখাই। গরুটা ঘর থেকে বের করে টেম্পু থেকে নামার কারণে গরুটা ছটফট করতেছে, আবার ঘরে ঢুকলে ঠিক হয়ে যাবে দর্শক। খামারে যখন ঢুকবে, বাচ্চাটা হলো বকনা বাচ্চা, কত কষ্ট এটা বললো, বাচ্চাটা বকনা বাচ্চা। এখন আমি বলি এদিকে দর্শক, অনেকে অনেক কিছু বলতে পারেন, গরুটার কোয়ালিটি দেখাই। এই যে ঘাটটা আছে, গরুটার ঘাড় কিন্তু অনেক চিকন, গরুটা মোটার জন্য ইয়া দেখছে, কম্বল কিন্তু একবারে নাই, চামড়া অনেক পাতলা। গরুটা দুধ পাবে তেরো থেকে চোদ্দ কেজি সারাদিনে, তেরো থেকে চোদ্দ কেজি দুধ পাবে এই গরুটার। আর গরুটার দাম দিয়ে দিব, গরুটার যে মাংসের ওয়েটটা ধরে আছে দর্শক, আমি সব বিস্তারিত আপনাদেরকে খুলে বলতেছি। দর্শক আমি গরুটার দাম দিব, আপনারা আমার বাজারটা যাচাই বাছাই করবেন, অন্য জায়গায় ভিডিও দেখবেন, তারপরে মিলাবেন, তারপরে গরুটা আপনারা কিনবেন। গরুটার যে মাংস আছে দর্শক, আমাদের এদিক এক জায়গায় যদি গরুটা মাংস হিসাবে বিক্রি করে ছয় মণ মাংস হবে। ছয় মণ মাংস যদি আপনি বিশ হাজার টাকা মনে হয় তাহলে এক লাখ বিশ হাজার টাকা। সারা বাংলাদেশ বিশ হাজার টাকা মাংস কিন্তু নাই দর্শক। আপনার ছয় মণ মাংসের দাম মিনিমাম ছয় পঁচিশে দেড় লক্ষ টাকা দাম। একটা বাচ্চা যদি রেডি করতে পারেন, এই বাচ্চাটার দাম সত্তর থেকে আশি হাজার টাকা, দুই লাখ টাকা গরুটা যখন তখন বিক্রি আসে দর্শক। আর গরুটা ঘর থেকে বের করে আনার টেম্পুতে নামার যে ছটপটি করতেছে এটা কিচ্ছু না, স্বাভাবিক হয়ে যাবে ঘরে থাকলে। আমি আপনাদেরকে দেখাই দিই কাছে নিয়ে। গরুটা হলস্টাইন ফ্রিজিয়ান, গরুটা তেরো থেকে চোদ্দ কেজি দুধ পাবে। আর গরুটা আমি এই যেমন রেট দিব, আপনার সারা বাংলাদেশ খুঁজবেন, খুঁজার পরে এই রেটটার সাথে মিলাবেন, যদি আপনাদের পোষায় আমার নাম্বারের সাথে যোগাযোগ করবেন, যদি পোষায় ফোন দিবেন, আর যদি না পোষায় ফোন দেওয়ার কোনো দরকার নেই। গরুটা জাতের গরু, চামড়া একবারে পাতলা, দাম দেবে এক লক্ষ পঁচাশি হাজার টাকা পাটা দাম। মন চাইলে ফোন দিবেন, না চাইলে দেওয়ার দরকার নেই। বাচ্চাটা হলো বকনা বাচ্চা, এটা ছয় মাস পাললে বাচ্চাটার দামই এক লক্ষ টাকা দর্শক। বাচ্চাটা যদি পালেন, বাচ্চাটার দাম ছয় মাস পরে এক লক্ষ টাকা, খালি গরুটা বিক্রি হবে এক লক্ষ তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা। যদি পানির দামও ভাসে যায় গরু, তাও বিক্রি হবে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা। যখন তখন যদি এই গরুটা বিক্রি করেন দুই লক্ষ টাকা দাম থাকবে। আর আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. দর্শক আপনারা আসবেন আমার এখানে, যদি মনে চায় বায়না দেওয়ার পরে আসে, সকাল বিকাল দুধ দহন করে নেবেন। যদি তেরো কেজি দুধ থাকে আপনারা কিনবেন, নাহলে কেনার দরকার নেই। এবং সেই সাথে বাচ্চাটা ফ্রি দিয়ে দিলাম এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম।
গরু ভিডিও।
ওলানের শেডটা দেখাই, এই যে ওলানের শেডটা আছে। ও কম গেছে, বাসুটা ছাড়ে দিতে বাবা, ছাড়েন না, ছাড়েন।
তোর ঘরে থাকি অভ্যাস তো।
দর্শক, আর টেম্পু থেকে নামার কারণেই গরুটা ছটপটে মাসি এবং বাইরে থেকে আসলো আর অনেক লোকজন দেখতেছেন আপনার সামনে কত লোক, এত লোকের সামনে গরু তো এমনি ভয় পাবে। আর আমি সবকিছু আপনারা যদি আমার কাছে বায়না করেন গরু থেকে যাবে, আপনার সকাল বিকাল দহন করে নিয়ে যাবেন, সমস্যা হবে আপনার যাতায়াত সোহা ফ্রি। যদি মনে হয় যে রবিউল ভাই সমস্যার জিনিস দিছে, আজ পর্যন্ত কোনো সমস্যার গরু আপনারা আমি আপনাদের মাঝে বিক্রি করি না, আর ভালো জিনিস ছাড়া আমি সংগ্রহ করি না, এটা আপনারা জানেন। আর সেতাবগঞ্জ রবিউল টিভি যে চ্যানেলটা ছিল ওই চ্যানেলটা আমার মতো এখনো পাইনি। সেতাবগঞ্জ এগ্রো থেকে আপনারা আপডেট পাবেন সবসময়। আর আপনারা এই যে গরুটা আমি দিচ্ছি, যারা নতুন খামারি তাদের উদ্দেশ্যে এই গরুটা পারফেক্ট, এবং দুধ এবং জাত এবং মান সবগুলো মিলিয়ে নেবেন আপনারা। দর্শক, আর গরুটার বাচ্চাটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান সুন্দর একটা বাচ্চা, গরুটার বাটগুলা দেখেন। আর এখানে বাজার, এই জন্য গরুটা ছটফট করতেছে বেশি, একবারে বাজারের কাছেই গরুটা নামানো হয়েছে। আর এখন খামারে যাবে। আর আপনারা যদি বায়না করে থাকেন তাহলে আপনার খামার থেকে আমার দেখে শুনে সবকিছু দহন করে নিয়ে যেতে পারবেন। এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম থাকলো গরুটার। তো ভালো থাকবেন আর সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. আল্লাহ হাফেজ।